আর ভাই পিঠাটা দেন না কোন সময় বই রইছি?
দিতাছি। এই কেরা পিঠা দাও বাদ দে, খালি খালি খায়ের খাড়া রয়েছে দেশ নাকি পিঠা।
দিতাছি।
কাস্টমার কত খাড়া থাকবো।
দেন দেন।
ছাড়ছে, অবস্থা তো খুব খারাপ।
পিঠা খাওয়ার তো রুচিটাই গেল গা।
আরে ভাই খারেন খারেন, আমি দেখতাছি। ওই খাচ্ছি তোরে কয়বার কইছি কাস্টমারের সামনে পাত পোতাইলে একটু সিবা সিবি ধরে ধরে থুবি।
আচ্ছা ঠিক, এই যে ভাই থাক, ভুল হইছে, মাফ করে দেন, দেন দেন আফা।
এই খাওয়ার সময় যদি পাত লয় পাত দি নেন খান খান।
দেন তাতে।
এখন তো আর সম্ভব না, আর সম্ভব হইলো না।
হইছে না দেওছেন?
আচ্ছা বুঝলাম না ভাবি, রাইতে কি মুলা টুলা খাইছেন নাকি? হ্যাঁ,
ভাই আমি তো ইচ্ছা করে দিই না, আয়া পরে আমি কি করবো কোন?
আরে মাইয়া মানুষের পাতে এমনি নাকি? হ্যাঁ
তাও আবার পিঠার সামনে পিঠা খাবা?
খাওয়া।
আরে পিঠার মধ্যে তার পাত দেয় নাই, আপনারা খানছেন?
আচ্ছা
আর আমার পাতে কোনো গন্ধ নাই, বুঝেন নাই?
গন্ধ নাই, খুব ভালা।
সকালবেলা খাইছিলাম হলে ওই যে ডাটা শাক দিয়ে মূলার তরকারি, তা পাতে বলে গন্ধ কয়।
আজকে খালি কোন রকম ব্যতিক্রম যদি আমার ব্যবসায়।
হ্যাঁ গো শোনো, এই যে রাত্রে যে কম্বলের তলে পাত দেয়, তুমি কি গন্ধ পাও? তুমি না কত আরামে হইয়া থাকো।
হায়রে আমি হইলাম তোর স্বামী, তুই পা দশ আর আগস আর মুত সেটা তো আমি সহ্য করে নিছি। এখন কি কাস্টমার এনে নিব রে? নিব? আজকে যদি ব্যবসায় খালি ব্যাঘাত গড়ে তোর
আর না, আর না, তুমি কি খাবা?
তুই ডাইনে যা বামে যা ডাইনে যা। এ ভাই হরই হরই আপা যখন আপা বল বল কি হইছে ভাই?
আরে ভাই এটা কি সম্ভব নাকি? হ্যাঁ
আরে ভাই কি করবেন ভাই, আমার বউটা মনে করেন পাতের
চলো চলো বাইতে চলো, পেট অসুখ হবো আমার।
ভাই, আপনার পিঠা আপনি লন, আপনার এখান আমাকে সম্ভব না।
হ্যাঁ
খাবেন না ভাই?
আরে এমনি পিঠা খাওয়া যায় নাকি?
ভাই সাইদের সময়, ভাই সাইদের সময়
আরে মিয়া আমি সাইডের গুষ্টি গুষ্টি মারেন মিয়া, আমার বমি আয়।
চলো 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 চলো।
আরে শুনেন শুনেন, গেল এই গে।
খা খা তুই খা খা তুই পিঠা, তুই পিঠা ব্যাস পার দিলি না কাস্টমারের সামনে বের বের করে বর। খা তুই পিঠা খা।
এই যে ইমান আলী ভাইয়ের পিঠা না খাইলে আমার ভাল লাগে না, বিশেষ করে ভাবি ভালো আছেন কি?
ইসব ভাই
হ্যাঁ ভালো আছি
হ্যাঁ দেন একটা পিঠা দেন, নিজে ঘরে তখন।
ভালো আছো না ভাই? এখন একটু হুঁশিয়ার ইসব ভাই কিন্তু
হ্যাঁ হ্যাঁ
ভাই, খান ভাই।
একদম নামি দামি মানুষ, মান সম্মান আছে, এর সামনে কিছু করিস না।
হ্যাঁ না ঠিক আছে।
খান ভাই।
কি হয়েছে ভাই?
ভাই হঙ্গেন তো একটু,
কি
আপনি টের পেতেছেন না?
এর পাইলেও কি করন যাবো ভাই,
এটা গন্ধ কে আর মনে হচ্ছে মানুষের মল।
মানুষের মল।
আসলে ভাই সকালবেলা মরিচ বাটপার লাগছিলাম, ইদারে আপনাকে ভাই আবার হারাহারি করতেছে, এর জন্য একটু বের হয়ে গেছিল, পরে নিয়ে আইছি।
হ্যাঁ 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 কি বেরোইছিল? মরছি ও মা।
হয় ওই হারামজাদা, দোকানদারি করবি না মানুষ মারবি?
হ্যাঁ ভাই, কি কে
হ্যাঁ, তোর বউয়ের পিছন থেকে মল বাড়াইছে, এই মল নেলকে ভত্তা মনে করে মানুষে খাওয়াইতেছস। হ্যাঁ?
ভাই? ভাই আমি কি করবো কও ভাই, আমি একবার ব্যবসাটা দিয়ে ভাই একবার মরছি ভাই। যাও তোমার পিঠাটা খাইছো না, যাও। এই যে আজকে হারাটা দিনে যে আজকে 1200-1300 টাকা ব্যবসা করতাম, তুই যে ব্যবসার গুটটা মাইরে দিলি, এটা তুই কি শুরু করছ? তোরে কতদিন কইছি যে পাত পুতাইলে একটু চিপে ধরে দিস, ফুস করে মারিস, তা মারস না, বের বের বর বর বর। থাক থাক তোর ব্যবসা নে, তুই থাক, আমি জায়গা তোর নাকি ব্যবসা করলে আমার মান সম্মান একবার টানাটানি বাঁচবো।
শুনো শুনো, আর পাত দিব না, আর পাত দিব না, পাত দিব না, না।
আমি যাই। হ্যাঁ দিবি না? তাহলে ক দর্শকের কাছে ক যে আমি আর জীবনে পাত পুত দিব না।
হ, আমি না জীবনে আর কোনদিন পাত পুত।